নমস্কার। আমরা অনেক সময় অনেক মানুষকে চোখ বন্ধ করে বিশ্বাস করি আর মনে করি আমার প্রয়োজনে, আমার বিপদে সেই মানুষগুলোই আমার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, আমাকে বিপদে রক্ষা করবে। আর কিছু মানুষকে আমরা বিশ্বাসের তালিকাতেই রাখি না, কিন্তু অনেক সময় এটা প্রমাণ হয়ে যায় যে যাকে চোখ বন্ধ করে বিশ্বাস করেছিলাম সে সঠিক সময়ে হাতটা বাড়িয়ে দেয় না, প্রয়োজনের সময় এসে পৌঁছায় না। আর যে মানুষটাকে বিশ্বাসের তালিকাতেই রাখেনি সে না জানি কোথা থেকে এসে হাতটা বাড়িয়ে দেয়। এমনই একটা রিলেটেড গল্প বলবো আজকে। অমিত গ্রামের খুব ভালো একটি পড়াশোনা জানা ছেলে। সে যখন স্কুলে পড়তো সব সময় ফার্স্ট হতো, তাই স্কুলের সকল শিক্ষকরাই তাকে খুব ভালোবাসত। সেও খুব ভালো ছেলে ছিল। এইভাবে সে পড়াশোনায় একের পর এক এগিয়ে গেল। তাই গ্রাম ছেড়ে তাকে যেতে হলো শহরে। শহরে গিয়েও তার রেজাল্ট সব সময় ভালো ছিল। গ্রামে মা বাবা থাকে, শহরে চলে গেল অমিত। সেখানে গিয়ে ভালো করে পড়াশোনা করে সে কিন্তু একটা ভালো চাকরিও জুটিয়ে নিয়েছিল। তারপরে যথারীতি শহরে সে একটা ফ্ল্যাটও কেনে। সে সময় সময় মা বাবার সঙ্গে গ্রামে দেখা করতে আসতো, অনেকদিন ছুটি কাটিয়ে যেত, গ্রামটা ঘুরে ঘুরে দেখত, মাঝে মাঝে স্কুলেও যেত দেখা করতে। আর স্কুলের স্যাররা তাকে আজও খুব ভালোবাসত। এমন করেই দিন চলছিল। তারপরে অমিত বিয়ে করল। তখনও নিয়ম করে বছরে এক দুবার স্ত্রীকে নিয়ে সে গ্রামে আসতো মা বাবার কাছে। তাদের বাড়ির পাশেই ছিল রতনবাবুর বাড়ি, তার স্কুলের শিক্ষক। রতনবাবুর বাড়িতে প্রায়ই যাওয়া হতো তাদের। তিনি বিকালবেলায় আদর করে ডেকে নিয়ে যেতেন অমিতকে, অমিতের পুরো পরিবারকে। আড্ডা জমত সন্ধ্যাবেলায় তাদের বাড়িতে। এভাবেই চলতে চলতে অমিতের একটা সন্তানও হয়ে যায়। সেও আসা শুরু করে। ভালোভাবে হাসি খুশিতে এই পরিবারগুলো কেটে যাচ্ছিল। কিন্তু নিয়মে একদিন অমিতের মা বাবা পরপর দুজনেই চলে গেলেন। সেই সময়ও অমিত গ্রামে এসেছিল তার পরিবার নিয়ে এবং রতনবাবু নিমন্ত্রিত ছিল। তার সঙ্গে অনেক কথা হয়, গল্প হয়। স্বাভাবিক নিয়মেই অমিত যখনই রতনবাবুর বাড়ি যেতেন তখনই বলতো যে মাস্টারমশাই, যদি কখনো শহরে যান আমার বাড়িতে গিয়ে উঠবেন, কিন্তু কোনো রকম সংকোচ করবেন না, কোনো দরকার হলে আমার কাছে অবশ্যই যাবেন, আমি কিন্তু রয়েছি। মা বাবা চলে গেলেন ঠিকই, কিন্তু আমি কিন্তু মাঝে মাঝে গ্রামে আসবো, আপনাদের সঙ্গে দেখা করব, গ্রামটা ঘুরে বেড়াতে আমার খুব ভালো লাগে। কিন্তু যা হয় আর কি, আস্তে আস্তে আসা গ্রামে কমে গেল। বছরখানেক পরে রতনবাবু হঠাৎ করে খুব অসুস্থ হয়ে পড়লেন। গ্রামের ডাক্তারকে দেখানো হলো, গ্রামের ডাক্তার ধরতে পারল না ঠিক কী হয়েছে। তাই ডাক্তারবাবু বললেন, আপনি বরঞ্চ একটু শহরে যান, শহরে গিয়ে ভালো করে ডাক্তার দেখান, ওখানের চিকিৎসা ব্যবস্থা, ওখানকার ডাক্তার, ওখানে সমস্ত কিছু টেস্ট অনেক উন্নত, তাই সেখান থেকে সব কিছু দেখিয়ে নেওয়াই ভালো। রতনবাবুর স্ত্রী পরমাও সেই সহমতই দিলেন, বললেন চলো আমরা একদিন খুব ভোর ভোর উঠে চলে যাই, আর আমাদের তো চিন্তা নেই, অমিতের ঠিকানা আছে, অমিত শহরে থাকে, অমিত নিশ্চয়ই শহরের ডাক্তার দেখানো, টেস্ট করানো সব ব্যাপারেই আমাদেরকে সাহায্য করবে। আমরা তো শহরের কিছুই জানি না, কখনো শহরে সেইভাবে যাইনি, তাই অমিতের বাড়িতে গিয়েই উঠবো, আর অমিতই সব কিছু সাহায্য করবে নিশ্চয়ই। এই ভেবে একদিন রতনবাবু আর তার স্ত্রী পরমা খুব ভোরে উঠে বেরিয়ে পড়লেন অমিতের বাড়ি। সেদিন অমিতের ছুটি ছিল, সে বাড়িতেই ছিল, ফ্ল্যাটে ছিল। এমন সকালের দিকেই দেখলো বাড়ির কলিং বেলটা বেজে উঠল। অমিত ভাবল কে আবার এখন এলো, এখন তো কারো আসার কথা নয়। তবুও দরজাটা খুলল, খুলে দেখল সেই গ্রামের শিক্ষক রতনবাবু ও তার স্ত্রী এসে দাঁড়িয়েছে। দেখে অমিত খুব খুশি হলো, বলল আসুন আসুন, ভিতরে আসুন, বলে তাদেরকে ফ্ল্যাটের ভিতরে নিয়ে গেল এবং সোফায় ভালো করে বসতে দিল। তারপরে সে ভিতরে গিয়ে তার স্ত্রীকে বলে এলো যে গ্রাম থেকে আমার শিক্ষক এবং তার ওয়াইফ এসছে, তাই তুমি তাদের জন্য চা বসাও আর কিছু টিফিনের ব্যবস্থা করো তাড়াতাড়ি করে, আমি ততক্ষণ ওদের সঙ্গে কথা বলে দেখি কী জন্য এসছে। অমিত ডাইনিং রুমে এসে সোফায় বসে রতনবাবুর সঙ্গে কথা বলতে শুরু করলেন। রতনবাবু তখন জানালেন যে তিনি খুব অসুস্থ, তাই আর পরমার শরীরটাও ভালো যাচ্ছে না, তাই তিনি এসছেন অমিতের বাড়িতে কয়েকদিন থেকে এখানে শহরের কোনো এক ভালো হাসপাতালে ডাক্তার দেখিয়ে সব কিছু টেস্ট করিয়ে নিয়ে তারপরে বাড়ি ফিরবেন, কি হয়েছে না হয়েছে সেগুলো জেনে নিয়ে। অমিত তখন একটু বিপদে পড়ল। অমিত বলল, এখন তো মার্চ মাস, ইয়ার এন্ডিংয়ের সময়, আমি তো একদম ছুটি পাবো না, তাই আমি কি করে যে ডাক্তারের কাছে নিয়ে যাব আর সব টেস্টগুলো করাবো, এটা তো একদিনের ব্যাপার নয়, আমি বুঝতে পারছি না। ঠিক আছে, দেখছি কি করা যায়, বলে সে ভিতরে চলে গেল আর চা নিয়ে এলো।
রতনবাবু পরমা সকলকে চা দিল, নিজেও চা বিস্কিট খেলো। এরপরে রতনবাবু বলল, দেখো অমিত, আমরা তো শহরের কিছুই জানি না, বুঝতেই পারছো আমরা কখনো শহরে আসিনি, আর পরমা তো রাস্তাঘাট চেনেই না, তো তুমি না সাহায্য করলে তো খুব বিপদে পড়বো, তোমার ভরসাতেই কিন্তু আমরা চলে এসেছি এখানে। অমিত বলল, হ্যাঁ সে তো বুঝলাম, সেটা কোনো অসুবিধা না, কিন্তু আমি তো এখন অফিস ছুটি নিতে পারবো না, আজকে বিশেষ কারণে আমার অফিস ছুটি আছে বলেই আমি বাড়িতে আছি। আমি বরঞ্চ আপনাকে সমস্ত অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু দিয়ে বুঝিয়ে লিখে দেব, আপনারা সেই মতন চলে যাবেন। রতনবাবু একটু সংকোচ বোধ করছিল, কি করবে কি বলবে বুঝে উঠতে পারছিল না। এই মধ্যে অমিত আবার ভিতরে গেছে, আর রতনবাবু গেলেন একটুখানি হাত মুখ ধুতে বেসিনে। এমন সময় অমিতের ছোট্ট মেয়েটি ঘরের ভিতর থেকে বেরিয়ে এসেছে। এসিয়ে সে তো খুব খুশি হয়ে একদম পরমাকে জড়িয়ে ধরলো, বলল, দাদু ঠাকুমা তোমরা কখন এসেছো? কই আগে থেকে জানাওনি তো, জানালে আমি আরও তৈরি হয়ে থাকতাম তোমাদের জন্য। তুমি কখন এসেছো, কয়েকদিন থাকবে তো? তোমরা কিন্তু আমার ঘরেই শোবে, আর রোজ রাত্রে আমাকে গল্প শোনাবে কিন্তু। তো তার তো আবদারের শেষ নেই। ইতিমধ্যে অমিত ভিতরে গিয়ে তার বউয়ের সঙ্গে রান্নাঘরে কথা বলছে। অমিতের বউ বলল, তুমি এটা কি করছো? তোমাদের এখন এই গ্রামের শিক্ষক, তার ওয়াইফ এখানে থাকবে বলছে কয়েকদিন, আমার তো অনেক কাজ আছে, তুমি জানো আমি কত ব্যস্ত, একে তো সংসারের সব কাজ আমার উপরে, তারপরে মেয়েকে সামলানো, মেয়েকে স্কুলে দিয়ে আসা, তাকে নিয়ে আসা, তাকে পড়ানো, সব কাজ আমি নিজের হাতে করি। এরপরে এখন আমাকে বাড়তি ঝামেলা তুমি দিচ্ছ, ওনাদেরকে দেখাশোনা করতে হবে, আমাকে টাইমে টাইমে রান্না করতে হবে, খেতে দিতে হবে, এত কিছু তো আমি পারবো না। অমিত বলল, অমিত ফিসফিস করে বলল, আমি কি করব বলো, আমি কি জানতাম যে ওনারা চলে আসবে এভাবে? স্বাভাবিকভাবেই ওনাদের বাড়িতে যখন যাই তখন তো বলতেই হয় যে আপনারা আমার বাড়িতে আসবেন, তা বলে যে ওনারা এভাবে চলে আসবেন কয়েকদিনের জন্য, এটা তো আমি ভাবিনি কখনো না। এখন এসে পড়েছে, কি আর করা যায়, না তো আর বলতে পারি না। এই কথাগুলো কিন্তু রতনবাবু বাথরুমের বেসিন থেকে শুনে ফেললেন হাত মুখ ধুতে ধুতে। তিনি সঙ্গে সঙ্গে ফিরে এসে পরমার হাত ধরে বললেন, চলো পরমা, একটা দরকারি কাজের কথা মনে পড়ে গেছে। পরমা বলল, কোথায় যাব? রতনবাবু বলল, এখন বলতে পারছি না, রাস্তায় বেরিয়ে সব বলবো, তাড়াতাড়ি চলো। অন্যদিকে বাচ্চা মেয়েটি বলল, কোথায় যাচ্ছ দাদু? বাচ্চা মেয়েটিকে রতনবাবু আদর করে একটা চুম্বন করলেন, দিয়ে বললেন, এক্ষুনি আসছি, তুমি একটু বসো এখানে, আমরা এক্ষুনি ফিরে আসব। বলে রতনবাবু পরমার হাত ধরে কাঁধে ব্যাগটা নিয়ে বেরিয়ে পড়লেন রাস্তায়। অমিত তার ওয়াইফের সঙ্গে ভিতরে কথা বলে যখন টিফিন নিয়ে আবার ডাইনিংয়ে ফিরে আসছেন রতনবাবুকে দেবেন বলে, তখন দেখলেন রতনবাবু এবং পরমা নেই।
অমিত ভাবল, কি হলো, কোথায় গেল, কিছু বলল না তো? সে তখন এদিক ওদিক তাকাতে লাগলো, দেখতে পেল না। তখন তার মেয়েকে জিজ্ঞাসা করলো। মেয়ে বলল, দাদু ঠাম্মি তো এই একটু কাছে কোথায় যাবে বলল, এক্ষুনি চলে আসবে বলেছে। অমিত কিছু বলল না, ঘর থেকে একটু বেরিয়ে এদিক ওদিক দেখলো, দেখতে পেল না। সঙ্গে সঙ্গে লিফটে করে নেমে এলো নিচে। নেমে রাস্তায় তো দেখলো এদিক ওদিক, দেখতে পেল না। তখন বা ফ্ল্যাটের কেয়ারটেকারকে জিজ্ঞাসা করলো, আচ্ছা দুজন বয়স্ক মানুষ যারা আমার বাড়িতে এসেছিল তারা কি এই নিচে নেমেছে, দেখেছো? কেয়ারটেকার বলল, হ্যাঁ, ওনারা তো এক্ষুনি বেরিয়ে গেলেন, আর আমাকে জিজ্ঞাসা করলেন কাছাকাছি ভালো হাসপাতাল কোথায় আছে, কিভাবে যাওয়া যায়। আমি তাদেরকে হাসপাতালের ঠিকানা বলে দিলাম, আর কোন বাস ধরলে যাওয়া যাবে সেটা বলে দিলাম। ওনারা তো এইখান থেকেই রিক্সা ধরে চলে গেলেন দেখলাম সেই হাসপাতালের দিকে। অমিত আর কিছু বলতে পারল না, চুপ করে আবার লিফট ধরে উপরে উঠে এলো আর বুঝতে পারল ঘটনাটা কি ঘটে গেল। অন্যদিকে রতনবাবু ঠিকঠাক মতন হাসপাতালে পৌঁছে গিয়ে সেখানে আউটডোরে টিকিট কেটে খোঁজাখুঁজি করতে লাগলেন, কোথায় ডাক্তার দেখাবেন, কোথায় টেস্ট করবেন, এই সব নিয়ে চিন্তাভাবনা করতে বসলেন। অন্যদিকে পরমা কিছুই তেমনভাবে বুঝে উঠতে পারছিল না, বারবার বারবার রতনবাবুকে জিজ্ঞাসা করছিল, কিন্তু রতনবাবু তেমন সদুত্তর দিচ্ছিল না। শুধু বলল, তোমাকে পরে সব বলবো, এখন চুপ করো, আগে ডাক্তার দেখিয়ে নিই, সব টেস্টের ব্যবস্থা করে নিই, তোমাকেও ডাক্তার দেখিয়ে নেব, শহরে এসেছি যখন বারবার তো আর আসা হবে না, বয়স হয়েছে দুজনেরই, ডাক্তার দেখিয়ে নেওয়াই ভালো। এমন করে হাই পাই করে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছেন রতনবাবু আর পরমা। অন্যদিকে এমন সময় রতনবাবু যখন লাইনে দাঁড়িয়ে রয়েছেন, একটা চেনা যেন শব্দ শুনতে পেলেন, তার নাম ধরে কেউ ডাকছে, রতনবাবু, রতনবাবু। রতনবাবু তাকাচ্ছেন এদিক ওদিক, চেনা কাউকে দেখতে পাচ্ছেন না। হঠাৎ দেখলেন একটা ইয়াং ছেলে তার দিকে এগিয়ে আসছে। এগিয়ে এসে প্রণাম করে বলল, চিনতে পারলেন না আমাকে? রতনবাবু বলল, না তো, কে তুমি? তুমি আমাকে চেনো নাকি? আমার নাম ধরে যখন ডাকছো তখন চেনো বুঝলাম, কিন্তু কিভাবে? আমি তো তোমাকে চিনি না। রবিশঙ্কর তখন বলল, চিনতে পারলেন না? আমি সেই আপনার স্কুলের ছাত্র রবিশঙ্কর আমার নাম। আমি পড়াশোনায় খুব একটা ভালো ছিলাম না, আপনি এর জন্য আমাকে অনেক শাস্তি দিয়েছেন, অনেক সময় কান ধরে রৌদ্রে দাঁড় করিয়ে দিয়েছেন, আমাকে শিক্ষা দেওয়ার জন্য আপনি অনেক কষ্ট করেছেন।
আমি সেই রবিশঙ্কর, আমি এখন এই হাসপাতালে ডাক্তারি করি। তা আপনি এখানে কেন এসেছেন এবার চিনতে পারলেন? রতনবাবু সত্যিই এবার কিছুটা চিনতে পারল রবিশঙ্করকে, আর তার চোখের কোণে জল ভেসে উঠল। রবিশঙ্কর বলল, আপনি এখানে কেন এসেছেন একটু বলবেন আমাকে? রতনবাবু তখন সব কথা রবিশঙ্করকে খুলে বলল। রবিশঙ্কর শুনে বলল, আপনি কোনো চিন্তা করবেন না, আপনাকে লাইনে দাঁড়াতে হবে না, আপনি ওখান থেকে বেরিয়ে আসুন, আপনি আমার সঙ্গে চলুন, আমি সব ব্যবস্থা করে দেবো, আমি আপনাকে ডাক্তার দেখিয়ে দেবো, সব টেস্টের ব্যবস্থা করে দেবো, আমি তো এই হাসপাতালেরই ডাক্তার, আর আমার খুব কাছেই বাড়ি আছে, আপনি যে কদিন এখানে থাকবেন আমার বাড়িতে থাকবেন, আমার নিজস্ব গাড়িও আছে, গাড়িই আপনাকে নিয়ে যাবে আর এই হাসপাতালে নিয়ে আসবে, কোনো চিন্তা করবেন না। আর আমার বাড়িতে আমার মা বাবাকেও আমি গ্রাম থেকে নিয়ে এসে রেখেছি, তাই আপনার গল্প করার লোকেরও অসুবিধা হবে না, আপনি এখানেই থাকবেন। রতনবাবু আরও আশ্চর্য হচ্ছিলেন, যে ছেলেটাকে তিনি কখনো এই জায়গায় দেখবেনই ভাবেননি, যাকে তিনি ভুলেই গেছিলেন, যাকে শুধু শাস্তিই দিয়েছেন, আজকে সেই ছেলেটা না জানি কিভাবে এসে তাকে সাহায্য করে গেল। আসল কথা এরকমই হয়, আমরা যাকে চোখ বন্ধ করে বিশ্বাস করি সে কিন্তু অনেক সময় বিশ্বাসের মান রাখে না, আর অনেকে অজান্তেই অনেক কিছু না চাইতেই দিয়ে যায়। ঠিক আছে, গল্পটা শুনবেন আর কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন।